নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। দীর্ঘ ১২ বছর পর আসছে এক মহাযোগ। এই মহাযোগে কি করলে আপনার সব বিপদ কাটবে, এই সব কিছুই আজ আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, দীর্ঘ ১২ বছর পর ফিরছে মহাকুম্ভ। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে পালিত হবে মহাকুম্ভ মেলা। বিশ্ব হেরিটেজ এই কুম্ভ মেলায় আগমন হবে কয়েক লক্ষ মানুষের। এই মেলা শুধু একটি ধর্মীয় মেলা নয়, এই মেলা ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্যকে তুলে ধরে। ভারতবর্ষের মানুষের ধর্মের প্রতি তীব্র বিশ্বাস, ত্যাগ ও গভীর আধ্যাত্মিকতাকে প্রকাশ করে। এই মহাকুম্ভের সঙ্গে মিশে রয়েছে হিন্দুদের ধর্মীয় বিশ্বাস ও সংস্কৃতি। এই কুম্ভ মেলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে নাগা সাধুরা। প্রাচীনকালে তাদের আত্মত্যাগের উপরেই হিন্দু ধর্মের প্রাণ প্রতিষ্ঠিত হয়েছিল। ধর্মের জন্য তাদের আত্মত্যাগ ও কঠোর নিয়মনিষ্ঠ জীবনযাপন আমাদেরকে অবাক করে দেয়। মহাকুম্ভের মহাযোগে এই নাগা সাধুরা ও অসংখ্য সাধারণ মানুষ সকলে একত্রিত হয়ে এই একটি মাত্র পবিত্র কাজ করে, যা করলে মানুষের সব বিপদ আপদ কেটে যাবে, সমস্ত পাপ ধুয়ে মুছে যাবে, এক শুদ্ধ আত্মা প্রকাশিত হবে। কি সেই কাজ? বন্ধুরা, আজকের ভিডিওটিতে সেটাই আলোচনা করব। তার আগে বলি, যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আপনার একটা লাইক আমার অনুপ্রেরণা হয়ে উঠবে। আর কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই নাগা সাধুরা শুধু আধ্যাত্মিক সাধকই নয়, বরং যোদ্ধা। সাধু আবার যোদ্ধা শুনে একটু কেমন মনে হচ্ছে, তাই তো? তারা যোদ্ধা কেন সেটা বলি। প্রাচীনকালে হিন্দু ধর্ম ও এই ধর্মের পবিত্র স্থানগুলিকে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য এই সাধুরা অস্ত্র শিক্ষায় প্রশিক্ষিত হয়েছিল। অষ্টম শতাব্দীতে হিন্দু ধর্মের পুনর্জাগরণ করেন আদি শঙ্করাচার্য। মূলত সারা বিশ্বব্যাপী তিনি তীর্থভ্রমণ করে হিন্দু জাতিকে ঐক্যবদ্ধ করেন। সেই সময় হিন্দু ধর্মের উপর নানা বহিঃশত্রুদের আক্রমণ প্রায়ই হতো। বিশেষ করে আফগান সেনারা হিন্দুদের মন্দির ধ্বংস করতে থাকে। হিন্দু ধর্মাবলম্বীদের উপর শারীরিক নির্যাতন, হিন্দু মহিলাদের ধর্ষণ করতে থাকে। শিশুরাও বাদ যেত না এই অত্যাচারের হাত থেকে। মথুরা ও বৃন্দাবনে তাদের এই আক্রমণ ও অত্যাচার ছিল তীব্র।
হিন্দু ধর্মের এই সংকটকালীন মুহূর্তে আদি শঙ্করাচার্য উপলব্ধি করেন হিন্দু ধর্মকে রক্ষা করতে শাস্ত্র যেমন প্রয়োজন, ঠিক তেমনি প্রয়োজন অস্ত্রের। আচার্যদের উপর তিনি শাস্ত্র রক্ষার দায়িত্ব দিয়েছিলেন আর অস্ত্রের দায়িত্ব তুলে দিয়েছিলেন নাগা সাধুদের উপর। তাদেরকে বিশেষভাবে প্রশিক্ষণও দেয়া হয়েছিল যুদ্ধ করার জন্য। বন্ধুরা, এই নাগা সাধুরা কঠোর নিয়মনিষ্ঠ জীবনযাপন করে। ১২ বছর সাধনার পর নাগা সন্ন্যাসী হওয়া যায়। ১২ বছর সাধনকালে শুধুমাত্র কৌপিন পরে তারা থাকেন। তবে ১২ বছর পর যখন সন্ন্যাস নেন তখন সেই কৌপিনটাও তাদের আর থাকে না। নাগা মানে নগ্ন, সমগ্র শরীরে কোনো বস্ত্রই থাকবে না। শীত, গ্রীষ্ম, বর্ষা তারা এভাবেই হিমালয়ের গুহা বা কোনো গাছের কোটরে কঠোর সাধনায় মগ্ন থেকে জীবনযাপন করে। গায়ে ছাই ভস্ম মাখা থাকে, মাথার চুল কাটা তাদের নিষেধ, তাই তাদের বড় বড় জটাও থাকে। ভিক্ষা করে খাদ্য গ্রহণ করে তারা। ভিক্ষা না পেলে অভুক্ত অবস্থাতেই তাদের জীবন কেটে যায়। এই নাগা সন্ন্যাসীরা ভগবান শিবের অত্যন্ত ভক্ত। বন্ধুরা, আদি শঙ্করাচার্য এই সব নাগা সন্ন্যাসীদের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন হিন্দু ধর্মের রক্ষার জন্য। ৩০,০০০ আফগান সেনা গোকুল আক্রমণ করলে মাত্র ৩,০০০ নাগা সন্ন্যাসী আফগান সেনাদের পরাজিত করেছিল। এরপর বৃন্দাবন, মথুরা, আগ্রা প্রভৃতি স্থানে আফগান সৈন্যের হামলা চললে নাগা সন্ন্যাসীরা তাদের বীরত্বের পরিচয় দেয়। হিন্দু ধর্মের পবিত্র স্থান তারা রক্ষা করে আফগান সৈন্যদের হাত থেকে। এই নাগা সাধুদের মর্যাদা দিতে কুম্ভ মেলায় তাদের স্নানের অধিকার দেয়া হয়। বন্ধুরা, এই নাগা সন্ন্যাসীরা কাম ক্রোধ বিসর্জন দিয়ে ঈশ্বরের সাধনায় ও হিন্দু ধর্ম গ্রন্থের অধ্যয়নে সর্বদা মগ্ন থাকে। তবে এই কুম্ভ মেলার মহাযোগে তারা শাহী স্নানে অংশগ্রহণ করে। পবিত্র নদীর জলে ডুব দিয়ে তারা তাদের আধ্যাত্মিক জীবনকে আরও পবিত্র করে তোলে। কুম্ভ মেলা হিন্দু ধর্মের অত্যন্ত বৃহৎ ও পবিত্র তীর্থযাত্রা। এটি বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ নামে পরিচিত। কুম্ভ মেলার সময় লাখ লাখ ভক্ত গঙ্গা, যমুনা ও সরস্বতী ত্রিবেণী সঙ্গমে স্নান করে পুণ্য অর্জনের জন্য উপস্থিত হয়। কুম্ভমেলা দেশের একটি কেন্দ্রীয় আধ্যাত্মিক ভূমিকা পালন করে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই মেলায় অংশগ্রহণ করতে পারে।
বন্ধুরা, কুম্ভ শব্দের অর্থ হল কলস। হিন্দু পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় যে অমৃতের কলস উঠেছিল তা অসুররা নিয়ে পালিয়ে যায়। তখন দেবতারা অসুরদের তাড়া করতে থাকে। অমৃতের জন্য দেবতা ও অসুরদের মধ্যে টানা 12 দিন লড়াই চলে, যা মানুষের কাছে 12 বছরের সমান। যাই হোক, এই লড়াই চলার সময় সেই অমৃতের কলস থেকে কয়েক ফোঁটা পৃথিবীতে পড়েছিল, প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। আর সেই অমৃতের স্পর্শেই এই স্থানগুলি পবিত্র স্থানে পরিণত হয়েছে। আর এইখানেই প্রতি 12 বছর অন্তর একবার কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। আর এই সময় ত্রিবেণী সঙ্গমে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে মুছে যায়, পাশাপাশি মোক্ষ লাভও হয়, বহু অসুখ বিসুখ সেরে যায়। আমরা সকলেই জানি যে কুম্ভ মেলার প্রধান আকর্ষণ হলো শাহী স্নান, যেখানে সন্ন্যাসীরা ও অগণিত তীর্থযাত্রীরা পবিত্র ডুব দেন। তবে এই স্নানের পাশাপাশি তীর্থযাত্রীদের আরেকটি বিশেষ আকর্ষণ হলো আধ্যাত্মিক শিক্ষা গ্রহণ করা। যেসব সন্ন্যাসীরা সেখানে উপস্থিত হন তারা নানা ধর্মীয় শিক্ষা ও ধর্মের কথা ও বক্তৃতা দেন, যা মানুষ শোনে। আধ্যাত্মিক নেতাদের আশীর্বাদ গ্রহণ করে অনেকে সমৃদ্ধ হন। কুম্ভমেলা একটি আধ্যাত্মিক মেলা যা মানুষকে অমরত্বের স্বাদ দেয়। বন্ধুরা, এই প্রসঙ্গে জেনে নিই 2025 সালের কুম্ভমেলার তারিখ ও শাহী স্নানের সময়সূচি। প্রয়াগরাজে পালিত হবে মহাকুম্ভ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সময় গঙ্গার জলে সূর্যের আলো পড়লে অমৃতের সৃষ্টি হয়, তাই এই জলে ডুব দিলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। 2025 সালের 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা থেকে মহাকুম্ভ শুরু হবে। 14ই জানুয়ারি পালিত হবে মকর সংক্রান্তি, সেদিন মহাকুম্ভের প্রথম শাহী স্নান। 29শে জানুয়ারি মৌনী অমাবস্যাতে পরবর্তী শাহী স্নান। এরপর 12ই ফেব্রুয়ারিতে মাঘী পূর্ণিমায় শাহী স্নান হবে। শেষ শাহী স্নান হবে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে। প্রায় 200 বছর ধরে চলে আসছে এই কুম্ভ মেলা। কি শক্তি লুকিয়ে আছে এই কুম্ভ মেলায়, যা দিনের পর দিন তীর্থযাত্রীকে আকর্ষণ করেই চলেছে? বন্ধুরা, আমরা এই বিশেষ সময় কি করতে পারি যাতে আমরা ঈশ্বরের বিশেষ কৃপা পেতে পারি? বন্ধুরা, নাগা সাধু ও অন্যান্য আধ্যাত্মিক জ্ঞানসম্পন্ন সাধুদের মতে এই সময় যদি ওম নমঃ শিবায় মন্ত্রটি 21 বার রোজ সকালে ঘুম থেকে উঠে ও রাতে ঘুমাতে যাওয়ার আগে মনোযোগ সহকারে উচ্চারণ করতে পারি, তাহলে আমরা ভগবান শিবের বিশেষ কৃপা লাভ করতে পারি। আর এই কৃপার প্রভাবে আমরা অনেক বিপদ আপদ থেকে বেরিয়ে আসতে পারবো। তাই এই সময়ের গুরুত্ব অপরিসীম।
তাই বন্ধুরা, এই বিশেষ সময় যারা কুম্ভ মেলায় যেতে পারছেন না, তারা ভগবান শিবের ধ্যান করুন। দেখবেন 2025 সাল অত্যন্ত শুভ কাটবে ভগবান শিবের কৃপায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। হর হর মহাদেব। ধন্যবাদ।